আলু পটলের তরকারি আমরা সকলেই কম বেশি খেয়েছি, তাই না? তো আজকে আমি আলু পটলের সাথে ছোলার ডাল অ্যাড করে একটা নতুন রেসিপি বানাবো। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে আর কিভাবে বানাবো সবটা জানতে হলে বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে। তো দেখো, এখানে আমি কচি কচি পটল নিয়েছি, বেশ অনেকগুলোই পটল নিয়েছি। আর বাটিতে যে ছোলার ডালটা রয়েছে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো ভেজা ছোলার ডাল। এখানে একটা টমেটো নিয়েছি, লাল টমেটোটা মশলাতে অ্যাড করব। আর দুটো আলু নিয়েছি। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, তবে আলু পটল আর ছোলার ডালের সাথে আজকে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এই উপকরণগুলোকে নিয়ে কিন্তু আজকের হচ্ছে একটা স্পেশাল সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো কিভাবে তৈরি করব চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমেই আমি আলু পটলগুলোকে কেটে নেব। তো তার জন্য এই যে দেখো বসে পড়েছি, আর এখানে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পটলগুলো কিভাবে কেটেছি। পটলগুলো কিন্তু বেশ লম্বা লম্বা রয়েছে। তো পটলের খোসাটা দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারো, বটির সাহায্যেও কাটতে পারো। ছুরিতে খুব একটা বেশি আমার মানে ভালো লাগে না বা পারি না বলতে পারো, সেই হিসেবে আমি কিন্তু হেঁসোর সাহায্যে কেটে নিচ্ছি সবজিগুলো। তো দেখো এই যে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তবে পটলের গায়ে খোসার অংশ হালকা হালকা কিন্তু আমি রেখে দিয়েছি, একেবারে কিন্তু পুরো ক্লিয়ারভাবে আমি একদম ছাড়িয়ে নিচ্ছি না। আর হ্যাঁ বন্ধুরা, এই যে বাদ দেওয়া পটলের খোসাটাকে দেখছো না, এটা দিয়েও কিন্তু একটা চাটনি তৈরি করা যায়। তো আজকে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি না সেটা, একদিন চাটনি তৈরি করে তোমাদেরকে দেখাবো যে ফেলে দেওয়া পটলের খোসা দিয়েও কিন্তু চাটনি তৈরি করা যায়। তো যাই হোক, ওদিকে দেখো পটলটা বেশ বড় সাইজে, তাই তিনটে করে কিন্তু ফালি করেছি, মানে বেশ বড় বড় সাইজ করে সমস্ত পটলগুলো কেটে নিয়েছি। এরপরে দেখো আলুটাকেও কেটে নিচ্ছি, আর আলুটাকে কিন্তু বেশ ডোম ডোম আকারে কেটে নেবো, একটু বড় সাইজ করে। এই আলুটাকে আমি চারটে ফালি করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখতে পেলে বন্ধুরা, এই যে আলুটাকেও কিন্তু বেশ আমি একটু বড় আকারে কেটে রেখেছি। তো চলো সমস্ত সবজিগুলোকে কেটে নিয়ে একেবারে ধুয়ে রেডি করে তোমাদের সামনে এই যে চলে এলাম। তো পটল আলু কিন্তু ধুয়ে নিয়েছি, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পটলের সাইজগুলো বেশ বড় আকারে রেখেছি, আলুটাকেও বড় আকারে রেখেছি। তারপর এখানে যে মশলা অ্যাড করবো, এখানে রয়েছে একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর আদা আর রসুন দিয়েছি কয়েক কোয়া। মানে হ্যাঁ, আজকে আমি রেসিপিটার মধ্যে পেঁয়াজ রসুন অ্যাড করবো। তোমরা চাইলে পেঁয়াজ রসুনটা কিন্তু স্কিপ করতে পারো, নিরামিষ হিসেবে রান্না করতে পারো।
তো যাই হোক, মোটামুটি মশলাটাকে রেডি মানে দেখিয়ে নিলাম তোমাদেরকে কী কী অ্যাড করব। তারপরে এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আর রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব, আর এই রকম রেসিপি কিন্তু সর্ষের তেলেই বেশি টেস্ট আনে। তো যাই হোক, তেল কিন্তু গরম হয়ে গেছে, এক এক করে দেখো আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলোকে আমি বেশ লাল লাল আকারে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, পটলগুলো দিয়েই কিন্তু আমি সাথে সাথে লবণ অ্যাড করছি না, মানে আগে পটলটাকে আমি একটু ফ্রাই করে নিয়ে তবে লবণটা অ্যাড করব, না হলে পটলের মধ্যে কিন্তু একটু জল ছেড়ে আসবে আর পটলটা লাল লালভাবে খুব একটা ফ্রাই হবে না, মানে সময় লাগবে আর কি। তো সেই অল্প সময়ে পটলটাকে ভাজার জন্য কিন্তু আমি লবণ অ্যাড না করে কিন্তু আমি ফ্রাই করে নেব। তো পটলটাকে হালকা নেড়ে চেড়ে নিয়ে দেখো থালা দিয়ে ঢাকা দিলাম। তো 5 মিনিট এইভাবে আমি ঢাকা দেওয়ার পরে ফিরে আসছি। দেখো পটলের এক পিঠ কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। আর অবশ্যই গ্যাসের স্পিডটাকে কিন্তু একটু স্লোতে রাখতে হবে যাতে পটলটা পুড়ে না যায়। তো আমি কিন্তু এইভাবেই কিন্তু আলু পটলগুলোকে ভেজে নেব। আর এক পিঠ কিন্তু পটলে বেশ লাল লালভাবে ভাজা হয়ে গেছে, যে পিঠগুলো ভাজা হয়নি সেই পিঠগুলো দেখো আমি কিন্তু পাল্টে মেরে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত পটলগুলোকে ভেজে নেব। ওদিকে পটলগুলো ভাজা হচ্ছে, তাই ভাবলাম সেই সময়ের মধ্যে আমি মশলাটাকেও রেডি করে নিই। তো এই যে দেখো মিক্সার জার নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। তোমরা যে যে পরিমাণ ঝাল খেতে ভালোবাসো সেই রকম পরিমাণ কাঁচা লঙ্কা অ্যাড করবে। তারপরে অ্যাড করলাম আদা কুচি আর কয়েকটা রসুনের কোয়া। আর এখানে পেঁয়াজ অ্যাড করছি, এই পেঁয়াজটা না গ্রেট করা পেঁয়াজ, এখান থেকে আমি রসটা একটু চিপে বার করে নিয়েছি চুলে অ্যাড করার মানে লাগানোর জন্য আর কি। তো সেই পেঁয়াজটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আর এখানে চামচের পরিমাণটা দেখতে পাচ্ছ একদম ছোট, তাই 2 চামচ পরিমাণ জিরা অ্যাড করলাম। তারপরে এই যে একটা টমেটো। তো এই সমস্ত মশলাটাকে আমি এখন সুন্দরভাবে পেস্ট করব। তো বন্ধুরা মশলা পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ মশলাটা বেশ ভালোভাবে পেস্ট করা হয়েছে। আর ওদিকে কিন্তু পটলটাও ভেজে নিয়েছি। আর এই যে দেখো এবারে কিন্তু আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। তো আলু পটল ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো তেলটা বেঁচে রয়েছে, তেলটা একটু কালো হয়েছে পটল আলু ভাজার জন্য। তো যাই হোক, সেই তেলের সাথে কিছু পরিমাণ তেল অ্যাড করে এখানে আমি গোটা মশলা অ্যাড করলাম, দারচিনি আর লবঙ্গ। এখানে তোমরা এলাচ অ্যাড করতে পারো, এলাচটা আমার কাছে ছিল না তাই স্কিপ করে গেছি। আর তেজপাতা, পাঁচফোড়ন, তার সাথে রেডি করে রাখা মিক্সারের যে মশলাটা পেস্ট করেছে সেই মশলাটা অ্যাড করলাম। এবারে অ্যাড করছি আমি পরিমাণ মতো লবণ, তার সাথে হলদি পাউডার, আর তার সাথে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে 1 চামচ পরিমাণে আমি ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। তো এই সমস্ত মশলা অ্যাড করার পরে সুন্দরভাবে মিশিয়ে নেব আমি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে না আমি চিনি অ্যাড করেছি অল্প পরিমাণে। তো রান্নাতে যদি চিনি অ্যাড করো, চিনির কারণে কিন্তু হচ্ছে স্বাদটা ঠিক ব্যালেন্স থাকে আর কি, স্বাদ ব্যালেন্সের জন্য কিন্তু চিনিটা অ্যাড করা হয়।
তো যাই হোক, চিনি অ্যাড করে দিয়েছি। এরপরে দেখো মশলাটাকে একটু বেশ অনেকটা সময় নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়ছে। এইভাবেই আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে সে ভিজিয়ে রাখা ছোলার ডাল। তো ডালটাকে জল ঝরিয়ে নিয়ে দুবার ধুয়েও নিয়েছি। আর ডালটা দেখো হচ্ছে বেশ ভিজেও গেছে। তো এবারে আমি এই ডালটাকে কিন্তু এই মশলার সাথেই অ্যাড করব। তো ডালটাকে অ্যাড করে কিন্তু বেশ অনেকটা সময় নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলার সাথে এই ডালটাকে কষিয়ে নেব। মানে এটাই হচ্ছে আজকে রান্নার একটা নতুন পদ্ধতি। মানে অনেকেই থাকো ডালটাকে প্রথমে সে অল্প একটু সেদ্ধ করে নিয়ে তবে কিন্তু তরকারির সাথে অ্যাড করার। আমি কিন্তু ডালটাকে সেদ্ধ না করে ডাইরেক্ট ভিজিয়ে রাখার ছোলার ডাল কিন্তু আমি মশলার সাথে অ্যাড করলাম। তাই ডালটাকে দেখো আমি মশলার সাথে এইভাবে ফ্রাই করে নেব, বেশ কিছুটা সময় মানে কষিয়ে নেব। এখানে কিন্তু ডালটা বেশ একটু মানে কষানো হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তারপরে কিন্তু কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলেই কিন্তু আমি তখন জল অ্যাড করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেশ কিছুটা সময় ডালের সাথে মশলাটাকে কষিয়ে নিতে নিতে বেশ কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে মশলা করার পর একটু জল বেঁচেছিল আর কি, সেই মানে মশলার জলটাকে অ্যাড করে দিলাম। তবে এখানে কিন্তু আমি আরও পরিমাণে জল অ্যাড করব, কেননা ডালটাকে এখানে সেদ্ধ করতে হবে। বেশি সেদ্ধ করবো না, অল্প সেদ্ধ করবো। মানে এমন পরিমাণে ডালটাকে সেদ্ধ করতে হবে যে গলে যাবে না, অথচ হাতে দিলে কিন্তু দেখবে যে না সেদ্ধ হয়ে গেছে, এরকম মানে পরিমাপে আর কি সেদ্ধ করতে হবে। তো দেখলে এখানে কিন্তু আরও কিছু পরিমাণ জল অ্যাড করলাম। তো এখন মিনিমাম আমি 5 থেকে 7 মিনিট সময় হাতে নিয়ে ফুটিয়ে নেব, এতে করে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে ডালটা। তো তোমাদেরকে এখানে আমি একটু ডাল তুলে নিয়েছি দেখানোর জন্য যে ডালটা কী পরিমাপে সেদ্ধ হয়েছে। তো প্রচণ্ড গরম ছিল তো তাই ঠিক মতো ধরতে পারছিলাম না আর কি, মানে প্রচণ্ড গরম আর কি। তো দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, মানে গলেও যায়নি কিন্তু সেদ্ধ হয়েছে। এইরকমভাবে কিন্তু আমি ডালটাকে রাখবো।
তো যেহেতু ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর জলের পরিমাণটাও কমে এসেছে, তো এবারে কিন্তু আগে থেকে ভেজে রাখা আলু পটলটাকে অ্যাড করে দিলাম। তো আলু পটলটা দেওয়ার পরে তোমরা দেখো নাড়াচাড়া করার সময় দেখতে কতটা সুন্দর লাগছে রেসিপিটা। তো হ্যাঁ, এখানে কিন্তু আমি আরও একটু কিছু পরিমাণে জল অ্যাড করব, কেননা আলু পটলটাও কিন্তু বয়েল হওয়া দরকার। তো ফ্রাই করার সময় কিন্তু হাফ বয়েল হয়েছে, তো পুরো বয়েল করার জন্য আরও একটু পরিমাণে জল অ্যাড করব। আর জলটা অ্যাড করার পরে কিন্তু ফুটে ফুটে লাস্ট স্টেজে কিন্তু এই রকমভাবেই হচ্ছে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, মানে গ্রেভি টাইপের থাকবে। তো এখন আপাতত একটু জল অ্যাড করে দিচ্ছি, তো আলু পটলটাকে ভালোভাবে একটু সেদ্ধ করার জন্য। তো আলু পটলটা মোটামুটি 5 থেকে 7 মিনিট যদি ফুটে নিই তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে আর ঝোলের পরিমাণটা কমে এসেছে। আর দেখে বুঝতেই পারছো আলু পটলও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু রান্নাটা শেষের পর্যায়ে চলে এসেছে, এখন আমি একটা গুঁড়ো মশলা অ্যাড করব। সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো আমি ঘরের তৈরি গুঁড়ো মশলা অ্যাড করি, সেই মশলাটা এই যে দেখো অল্প পরিমাণে আমি এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়াতেই কিন্তু রান্নার টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যাবে, মানে এই মশলাটা এতটাই পরিমাণে স্বাদ হয়। দোকানের পাউডার মশলার থেকে এই মশলাটা সবথেকে বেশি ভালো, ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ রান্নাটা প্রায় হচ্ছে শেষের পর্যায়ে চলে এসেছে, মানে নামিয়ে ফেলবো আর কি। আর ঝোলের পরিমাণটা দেখতে পাচ্ছ একদম গ্রেভি আকারে কিন্তু রেখেছি। এই পরিমাপে কিন্তু আমি নামিয়ে নেবো, কেননা ছোলার ডালে কিন্তু অনেকটা জল টেনে নেয় পরবর্তী সময় আর কি। তো দেখতে পাচ্ছ রান্না কমপ্লিট। তো যারা আলু পটলের রেসিপি খেয়েছো কিন্তু ছোলার ডাল দিয়ে এরকম রেসিপি খাওনি, তারা অবশ্যই ঝটপট করে আজকের এই ভিডিওটা দেখে আর এরকম রেসিপি বানিয়ে ফেলো, খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আর পুরো রেসিপিটা দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।